বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন তুঙ্গে, সে সময় পুলিশি নির্যাতনের একটি ছবি ভাইরাল হয়। ছবিটি ভাইরাল হওয়ার পর পুলিশের নির্যাতনের বিরুদ্ধে দেশব্যাপী সাধারণ মানুষ আরও ক্ষেপে ওঠে। ছবিটি ৫ আগস্টের পরেও সারা দেশ জুড়ে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতিতেও স্থান পায়। ছবির ঘটনাটি ঘটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাঝপথ জাস্টিস কর্মসূচি চলাকালে। ছবিতে দেখা যায়, ঢাকার নিউ মডেল ডিগ্রি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী নাহিদুল ইসলামের মুখ চেপে ধরে পুলিশের কর্মকর্তা মোহাম্মদ আরশাদ হোসেন। এবার সেই পুলিশকে গ্রেফতার করা হয়েছে। আন্দোলনরত শিক্ষার্থীরা মুখ চেপে ধরা ছাড়াও আরশাদ হোসেনের বিরুদ্ধে আরও অনেক অভিযোগ রয়েছে বলেও জানায় বিএনপি। সে সময় আরশাদ ঢাকা মহানগর পুলিশের শাহবাগ থানার পুলিশ পরিদর্শক হিসেবে কর্মরত ছিলেন। তবে পরে তাকে সাময়িক বরখাস্ত করা হয় এক আদেশে। সে সময় ডিএমপি জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক মাস পর জাস্টিস কর্মসূচিতে ঢাকার নিউ মডেল ডিগ্রি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী নাহিদুল ইসলামের মুখ চেপে ধরেন পরিদর্শক আরশাদ হোসেন। তার এমন অপেশাদার কর্মকাণ্ডের ফলে পুলিশের কার্যক্রম নিয়ে জনগণের বিরূপ ধারণা সৃষ্টি সহ পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, যার প্রেক্ষিতে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.